মোরা আজকে রাজহাঁস খাবো, এই জন্য রাজহাঁস কিনতে গেলাম। বাড়ি থেকে মোটামুটি দূরে, আধা কিলোমিটারের মতো দূর হবে। আমরা এখন যাচাই বাছাই পর্বে আছি, কোনটা পছন্দ হয়। অনেকগুলো রাজহাঁস দেখতে আছি কোনটা কার পছন্দ হয়। আমার পিছে ক্যামেরার পিছে আরো লোক আছে, সয়েজিং চলতে আছে। কিভাবে ধরবো এই প্ল্যান করতে আছি, লাফাই খালে পড়বো না ওই কোলায় পড়বো, এই চিন্তা ভাবনা আছি। রাজহাঁসগুলো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ আমরা এখন, আমি এখন লাফ দিয়ে খালে পড়বো। একটা ধরবো রাজহাঁস, অলরেডি ধরছি। ধইরে এখন এটা ছোট ছোট লাগলো, পরে আর একটা ধরলাম, পরে এটা পছন্দ হয় নাই, জায়গায় দেখলাম এটা একটু ওজন কম, এখনও ছাড়বো না, আগে আর একটা ধরিয়ে তারপর এটা ছাড়মু। দেখেন আপনারা কিভাবে রাজহাঁস আমরা ধরি, রান্না করি। কত সুন্দর পানি দেখুন, বরিশালে কত সুন্দর খাল বিলের পানি, খালে ডুবাইতে ভালোই লাগে। ক্যামেরাম্যান সজল, ওগুলো বইতে আছে, কারে ধরিনি কারে জবাই দিয়ে, এই জন্য ওগুলো বইতে আছে রাজহাঁস। আমি এখন একটা দড়িয়ে উঠছি, আর একজন হাফ লালই খাড়াই রইছে। এটা বেশি ওজন নাই, এটা ছোট। এখন দুইটার মাপ দিতে আছি হাতে নিয়া, কোনটার ওজন বেশি, দুইটা দুই হাতে নিয়া ওয়েট দিছি, কোনটা ছোট কোনটা বড়। দুইজনে তিনটে লইছি হাতে, যেটা ওজন বেশি ওইটারই আল্লাহু আকবার দিমু। লাস্টে একটা পছন্দ হইছে, ওইটারে কেজি দুই আড়াই হইবে, দাম একটু চড়া, দাম একটু বেশি হইলেও রাজহাঁস আড্ডি মজা লাগে, গোস্ত খারাপ না, ভালোই লাগে। আমি ইতে আছি, সন্দেহের মধ্যে ছিলাম ওজন কোনটায় বেশি, ডাইনেও দেই ঠিক আছে, বামেও দেই ঠিক আছে। পরে ভাববে চিন্তায় ডাইন পাশেরটা লইলাম, বাম পাশেরটা ছাড়ি দিলাম। আমার মাথার চুল মনে হয় পড়ে দিতেছে।
লাস্টে আমার বাম পা ডাইন পাশেরটা পছন্দ হয়েছে। যে রাজহাঁসের মালিক নিজেও মাপতে আছে, রাজহাঁসের মালিক সে নিজেও মাপতে আছে কোনটায় ওজন বেশি। লাস্টে আমার একটা পছন্দ হয়ে গেল, ডাইনেতের ডাই নিয়ে আসলাম, গেডি গেডি মোড়া আছে। বাম হাতেরটা ছাড়িয়ে দিলাম, এইটা লইয়ে বাড়ি আইলাম। তারপর এটা জবাই দিলাম, জবাই সিনটা দেখাইতে পারলাম না, করতে আছে খড়তে আছে, পশম খড়তে আছে, এই সেরতে আছে আমার বউ আর বরমায় ছিঁড়ে মিরিয়া ই করলো। আমি এবার ধুইতে আসি, পরিষ্কার করলাম, পরিষ্কার করা শেষ। এখন হলুদ মরিচ মাখতে আসি, তেল দিতে আসি, যত পদের মশলা লাগে সব দিতে আসি। এখন আপনারা একটা মাখনি দিতে আসি আমি, পেঁয়াজ মরিচ আদা টাদা দিয়ে সব মশলা দিয়ে মাখনি দিতে আসি। মাখি দেওয়ার পরে দেখুন কেমনে মাখতে হয়, মাখা সেকতে হইবে। এখন দেখেন চুলায় দিয়ে দিছি, কালারটা একটু ঠিক আছে। রান্দা চড়াই দিয়ে গোসলে আসলাম, ডুবাডুবি করতে আসি আমরা একসাথে যারা আছি ছোটো ভাইরা।